বিয়েবাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছিল এনডিপিএস মামলায় অভিযুক্ত আর সেই বিয়ে বাড়ি থেকেই পলাতক আসামিকে পাকড়াও করল উল্লেখ্য গত চব্বিশে এপ্রিল বিশ্রামগঞ্জ থানার পুলিশ শ্রিকঞ্চরা ভিলেজের বাইলামুড়া এলাকায় মেকানিক সুলতান মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে ড্রাম ভর্তি শুকনো গাজা উদ্ধার করেছিল সুলতান মিয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরে বাইক স্কুটি সারা করে সুলতানের ছেলে নাসির উদ্দিন কিছুদিন আগে বিদেশ থেকে এসে গাঁজা পাচার ব্যবসায় নেমে পড়েন বলে অভিযোগ পুলিশ গোপন খবরের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালিয়ে সেই শুকনো গাঁজা উদ্ধার করে নাসির উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস মামলায় নথিভুক্ত করেন এতদিন ধরে অভিযুক্ত পলাতক ছিল মঙ্গলবার গভীর রাতে নাসিরের বাড়ির পাশে একটি বাড়িতে বিয়ের অনুষ্ঠানে ছিল সে পুলিশের কাছে খবর ছিল সেই বাড়িতে নিমন্ত্রণ যোগ দেবেন নাসির ওসি দেবনাথের নেতৃত্বে পুলিশ গভীর রাতে সেই বাড়িতে হানা দিয়ে এনডিপিএস মামলায় পলাতক আসামি নাসির উদ্দিনকে গ্রেফতার করে বুধবার অভিযুক্তকে বিশালগ আদালতে প্রেরণ করা হবে এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানিয়েছেন ওসি সুবিমল দেবনাথ চব্বিশ তারিখে গত মাসের চব্বিশ তারিখে আমরা বাইল্লাপাড়া চিক অঞ্চলা থেকে একটা বাড়ি থেকে আমরা টোটাল উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম শুকনা গাছ উদ্ধার করছিলাম এবং ওই ব্যাপারে আমরা চব্বিশ তারিখে আমাদের থানাতে একটা ইন্ডিয়া কেস কেস হয়েছিলো যে কেসের নাম্বার ছিল নয় দুই হাজার পঁচিশ ওই কেস কানেকশন যে আসামি ছিল যে মূল আসামি নাসির উদ্দিন সে পলাতক ছিল আমরা ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম গতকালকে রাত্রে আমরা গোপন খবরের ভিত্তিতে আমরা চিকন ছোড়া বাইলাপাড়াতে রেড করি এবং যেই ওই কেসের আসামি নাসির উদ্দিন ওকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি আজকে আমরা ওকে বিশ্রামগঞ্জ থানা থেকে আমরা ওকে বিশালগড় কোর্টে প্রেরণ করেছি চার দিনের পুলিশ টেমেন্ট চেয়ে ওই গাজার বিজ্ঞানের সঙ্গে কে কে যুক্ত আছে রোগুলার জানার জন্য এবং চার দিনের পুলিশ ট্রেমেন্ট আমরা আবেদন করেছি আমরা তাদেরকে রিমান্ডে এনে তাকে আমরা জিজ্ঞাসাবো করব এই অপরাধের সঙ্গে আগে যুক্ত আছে ওসি বিশ্রাম থানায়